गाइस, ये हम है, ये हमारा तो हमारा उन्हें अंडा जो है ना, अभी स्कूल जा रहा है। हम लोग सुबह सुबह बाहर निकला।
লম্বা একটা সামার ভ্যাকেশনের পর আমার ক্লাস শুরু হয়েছে, সো ব্যস্ততা অনেক বেড়ে গিয়েছে। আমাদের নতুন বাসা থেকে হেঁটে যেতে পাঁচ মিনিটের পথ। সামারে বেশ সুন্দর প্রকৃতি উপভোগ করা যায়। ও হচ্ছে আমার ক্লাসমেট লি। যাই হোক, ক্লাসে চলে এসেছি।
Siinä kyynäs.
লম্বা ছুটির পর ক্লাস শুরু হওয়ার অনুভূতিটা এক ধরনের মিশ্র আবেগ নিয়ে আসে। একদিকে যেমন ফ্রেন্ডদের সাথে আবার দেখা হলো, আবার নতুন করে আড্ডা হবে, আর ক্লাসের মাঝে মজার সময় কাটানো যাবে, এইসবের ভালো লাগা, আবার নতুন করে পড়াশোনা, ক্লাস সবকিছু আবার পুরোনো রুটিনে ফেরা, সময়টা খুবই সংক্ষিপ্ত হয়ে গিয়েছে। যা হোক, আমাদের একটু ক্লাস শেষে ব্রেক দিল। ব্রেকে আমি একটু কফি নিয়ে নিয়েছিলাম। আসলে লম্বা সময় ক্লাসে থাকার পর একটু ঘুম ঘুম ভাব চলে আসে। ব্রেক শেষে আমরা আবার ক্লাসে চলে এসেছি।
Ei ehkä aina. Tuo on se sairaalasana potilaan avata ja laittaa.
First পিরিয়ডের ক্লাস শেষ হয়েছে, এখন লাঞ্চ ব্রেক দিয়েছে। সো সবাই মিলে যাচ্ছিলাম। এই বিল্ডিংটায় আমাদের ক্লাস ছিল, আর অপরদিকে অপোজিট বিল্ডিংয়ে আমাদের খাবারের জায়গা। সো আমরা একটু হেঁটেই ওই পাশটা পার হতে হবে। একটা জিনিস নোটিস করেছি, বিদেশে দেখা যায় যখন ক্লাস ইন্টারন্যাশনাল ক্লাসমেট হলে তখন দেখা যায় পাশের দেশগুলোকে খুঁজে খুঁজে বন্ধু বানানো হয়। জানি না এটা সবার ক্ষেত্রে হয় কিনা, তবে আমি দেখেছি আমার ল্যাঙ্গুয়েজ কোর্সেও দেশের কাছাকাছিগুলো খুঁজে ফ্রেন্ড বানানো হতো। এখানেও আমার যেমন এই ক্লাসে নেপালি আর চাইনিজ, ওদের সাথে বেশি মেশা হয়। নিজ দেশের পাশাপাশি কাউকে ফ্রেন্ড বানানো হয়, এটা হতে পারে সাংস্কৃতিক, অর্থনৈতিক বা মনস্তাত্ত্বিক কারণে। আসলে দেখা যায় প্রতিবেশী দেশগুলোর মধ্যে সাধারণত ভাষা, খাদ্যাভ্যাস, পোশাক বা উৎসব এবং সামাজিক রীতিনীতির অনেক মিল থাকে। So math class was the last period and then আমরা এখন বিদায় নিব। ওদের সাথে এখন এতটা বন্ধুত্ব গড়ে উঠেছে যে বিদায় বেলা আসলে বিদায় নিব নেব করেও অনেকটা সময় পার হয়ে যায়। ক্লাস শেষে বাইরের আলো বাতাস আর প্রাকৃতিক পরিবেশটা উপভোগ করে এই পাঁচ মিনিটের পথ হেঁটে যেতে অনেক বেশি স্বস্তি দেয়। ক্লাস চলাকালীন সময়গুলোতে আমার প্রতিদিনের রুটিন প্রায় একই হয়ে থাকে। ক্লাস শেষে বাসায় এসে আগে ওদের খাবার রেডি করি, তারপর ওদেরকে ডে কেয়ার থেকে নিয়ে আসতে যাই। এসে চেঞ্জ করে হ্যান্ড ওয়াশ করে ওরা খেতে বসে। আর আসার সময় বাসার সামনে এখানে খেলার সহপাঠী পেয়ে গেলে খেলাধুলায় ব্যস্ত হয়ে যায়, তো কিছুক্ষণ আমার ওদের জন্য ওয়েট করতে হয়।
চলো এবার বাসায় যাই, খাবার ওয়েট করতেছে, চলো। ইলমানের স্কুটি ইলমানকে দিয়ে দেওয়া না।
Mummy কালকে ihan
তোমরা কি মোগলাই খেতে চাও? খেতে চাস? কিচেনে চলে আসছি। বেশ অনেকদিন পর ক্যামেরাটা অন করা, তো ওই জন্য আসলে খুব বেশি কিছু রেকর্ড করতে ইচ্ছে করছে না। ফ্লাওয়ারগুলো খুব সুন্দর লাগছে।
কি বানাচ্ছ?
মোগলাই পরোটা। বিকালের নাস্তায় মজাদার এবং সহজে যেটা আমি তৈরি করতে পারি সেটা হচ্ছে মোগলাই পরোটা। আর এটা এমন একটা খাবার যেটা পেট এবং মন দুটোকেই তৃপ্তি দেয়।
ব্যান্ডগুলো হাত থেকে খোলো।
বাইরে থেকে সোনালি আর মচমচে, ভেতরে নরম ডিম, পেঁয়াজ আর মশলার অসাধারণ মেলবন্ধন। মোগলাই বানানো হয়ে গিয়েছে, সাথে একটু পেঁয়াজ কেটে নিয়েছি। আর এটা শুধু পরোটা না, এটার সাথে মিশে থাকে বিকেলের গল্প। সো
দিছে আর কি।
ওরা চলে গেছে ভাইয়া, চলে গেছে। আমার এখন এত ব্যস্ত সময় যাচ্ছে, আমার পক্ষে আসলে সেভাবে ব্লগ করা সম্ভব না। তারপরেও আমি আসলে এখন আবার দেশকে মিস করা শুরু হয়েছে, সো ভাবলাম একটু অন্য কিছু একটা নিয়ে ব্যস্ত থাকি। তো ওভাবে যেহেতু করা হয়নি, খুব অল্প কিছু ক্লিপ হয়ে যায় একদিনে। এগুলো ছিল একটা ঈদের আয়োজন, আমি ক্যামেরাবন্দি করেছিলাম, সেভাবে তো আর এর মধ্যে কোনো ব্লগ করিনি। টুকটাক একটু স্পেশাল মনের ভালো লাগা থেকে টুকটাক যেগুলো করেছিলাম এগুলো আর কি ভাবলাম এখানে অ্যাড করে দিই। এটা অনেক ভালো কেটেছিল। আমরা এরপর একটু ঘুরতে গিয়েছিলাম পর্ব সিটিতে।
আলাইনা, তুমি কি একটা গল্প শুনতে চাও?
অনেক অনেক দিন আগে একটা ছোট্ট গ্রামে বাস করত এক ছোট্ট মেয়ে, যার নাম ছিল আলাইনা। তার ছিল এক অদ্ভুত ক্ষমতা। সে যখনই আকাশে মেঘ দেখত, তার মনে মনে যে কথাগুলো আসতো সেই কথাগুলোই কবিতা হয়ে যেত। আর তার সেই কবিতাগুলো শুনেই আকাশ কখনো খুব জোরে কাঁদত, আবার কখনো হাসত। আলাইনা এক বৃষ্টির দিনে তার জানলার পাশে বসে একটা কবিতা আবৃত্তি করছিল।
সবাইকে তো দেশের দেশের
আয় বৃষ্টি ঝেপে, ধান দেব মেপে। আলাইনার আবৃত্তি শেষ হতেই বৃষ্টি একেবারে ঝেঁপে নামল। গ্রামের সব লোকেরা খুব অবাক হয়ে গেল। তারা দেখল যে বৃষ্টি ঠিক তখনই শুরু হলো যখনই আলাইনা তার কবিতা শেষ করল। পরের দিন যখন সূর্যের আলো ঝলমল করছিল, তখন গ্রামের সবাই দেখল যে আলাইনার বাগানে একটা সবুজ ঘাসের ওপর একটা ছোট্ট সুন্দর ফুল ফুটেছে। ফুলটার রং ছিল আকাশের মতো নীল। ফুলটা এত সুন্দর ছিল যে গ্রামের সব লোকেরা ফুলটা দেখতে আলাইনার বাড়িতে ছুটে এল।
হ্যাঁ, জুতো খুলে বস।
আলাইনা হাসিমুখে ফুলটার দিকে তাকিয়ে রইল।
ও মাই গড, আরিশ অনেক টায়ার্ড।
তার মনে হলো যেন আকাশ তাকে একটা উপহার পাঠিয়েছে। আর সেই দিন থেকে গ্রামের সবাই আলাইনাকে আকাশের বন্ধু বলে ডাকতে লাগলো। আলাইনা তার কবিতার মাধ্যমে গ্রামের মানুষদের খুশি রাখতে লাগলো। যখন কারো মন খারাপ থাকতো, আলাইনা তখন এমন কবিতা বলতো যাতে আকাশ ঝকঝকে রোদে ভরে উঠত। আর যখন কারো খুব গরম লাগতো, তখন আলাইনার কবিতার জাদুতে শীতল বাতাস বইতে শুরু করত।
রোদে পরে কি করবো?
আলাইনা প্রমাণ করে দিল যে মনের কথা যদি সত্যি হয়, তাহলে তা এক অসাধারণ ম্যাজিক তৈরি করতে পারে। তার এই ম্যাজিক দিয়েই সে তার ছোট্ট গ্রামটাকে সুখে ও আনন্দে ভরিয়ে রাখল।
আলাইনার জন্য আরেকটা গল্প বলো।
আলাইনা, তুমি কি জানো আমাদের এই পৃথিবীতে এমন একটা জায়গা আছে যেখানে সব রং থাকে? সেখানে সূর্যের আলো সবুজ, মেঘের রং গোলাপি, আর গাছের পাতাগুলো বেগুনি।
এখানে যে পুলিশ আছে, হ্যাঁ, ভাবি তো জিজ্ঞেস করে পুলিশ কেন, আপনি তো বলছেন আমি না।
সেই জায়গাটার নাম রঙের উপত্যকা। আলাইনা সেই উপত্যকার কথা শুনেছিল তার দাদির কাছে।
আলাইনা এদিকে তাকাও, আলাইনা এদিকে তাকাও, হাসি দাও।
একদিন সে ঠিক করল, সে সেই উপত্যকা খুঁজে বের করবে। সে তার ছোট্ট ব্যাগটিতে কিছু বিস্কিট আর একটা জলের বোতল ভরে নিল। তারপর সে তার প্রিয় লাল রঙের ফ্রক পরে যাত্রা শুরু করল। আলাইনা অনেকক্ষণ হাঁটার পর একটি ছোট্ট ঝরনার কাছে এসে পৌঁছাল। ঝরনার জলগুলো ছিল লাল, হলুদ, নীল, সব রঙের। আলাইনা খুব অবাক হয়ে গেল। সে ঝরনার পাশে বসে কিছুটা জল পান করল। জলটা খেতে মিষ্টি ছিল। হঠাৎ সে দেখল ঝরনার পাশে একটি ছোট প্রজাপতি বসে আছে। প্রজাপতিটার ডানাগুলো ছিল সাদা। আলাইনা প্রজাপতিটাকে বলল, তোমার ডানাগুলো কেন সাদা? প্রজাপতিটা ফিসফিস করে বলল, রঙের উপত্যকাতে পৌঁছানোর আগেই আমার ডানা থেকে সব রং মুছে গেছে। তুমি যদি আমাকে সাহায্য করো, তাহলে আমি আবার রঙিন হতে পারবো।
আলাইনা প্রজাপতিটার কথা শুনে বলল, আমি তোমাকে সাহায্য করব, কিন্তু কিভাবে? প্রজাপতিটা বলল, তুমি যখন উপত্যকায় পৌঁছাবে তখন তোমার ফ্রকের লাল রং থেকে একটু রং নিয়ে আমার ডানায় ছুঁয়ে দিও। আলাইনা রাজি হল। সে প্রজাপতিকে কাঁধে নিয়ে আবার হাঁটতে শুরু করল। তারা দুজন মিলে অনেক পথ পাড়ি দিল। অবশেষে তারা পৌঁছে গেল সেই স্বপ্নের রঙের উপত্যকায়। উপত্যকাতে গিয়ে আলাইনা দেখল সেখানে সবকিছু উল্টো। পাহাড়গুলো কমলা, ফুলগুলো নীল আর আকাশটা হলুদ। আলাইনা তার কাঁধ থেকে প্রজাপতিটাকে নামিয়ে দিল। সে তার ফ্রকের লাল রং থেকে একটু রং নিয়ে প্রজাপতিটার ডানায় আলতো করে ছুঁয়ে দিল। মুহূর্তের মধ্যে প্রজাপতির ডানায় একটি সুন্দর লাল রং ফুটে উঠল।
ধরবো না, আলাইনা ধরবে।
প্রজাপতিটা খুশি হয়ে বলল, ধন্যবাদ আলাইনা, তোমার ভালোবাসায় আমার ডানা আবার রঙিন হলো।
এরপর আলাইনা, এরপর ওরা ওরা
প্রজাপতিটা এরপর আলাইনার কাঁধে বসে তার চারপাশে ঘুরতে লাগলো। আলাইনা বুঝতে পারল, ভালোবাসা আর দয়া দিয়ে সবকিছুকে সুন্দর করা যায়। সেই দিন থেকে আলাইনা আর প্রজাপতিটা একসাথে সেই রঙের উপত্যকায় খেলা করতে লাগলো।
দিচ্ছে দিচ্ছে, ওরা বন্ধ করে দিবে।
তারা প্রমাণ করল, সত্যিকারের বন্ধুত্ব কোনো রঙের ওপর নির্ভর করে না, তা নির্ভর করে মনের ভালোবাসার ওপর।
আরিশ তাকাও।
Finland এ বাচ্চাদের জন্য বিনোদনের সবচেয়ে বড় জায়গা হচ্ছে লিন্নানম্যাকি। আমার ভাই আরিশ আলাইনা আর আমার ক্লাসমেট সারিতাকে নিয়ে আমরা লিন্নানম্যাকি এসেছি। তো অনেকগুলো রাইড আছে এখানে, তবে সবগুলোতে বাচ্চারা উঠতে পারে না।
Voi halata, voi Kiva Barbie. Ydä sanoo, että se on hirveän hieno Barbie.
খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে যে ব্লগ করব বা দিব সেই সময়টুকু আসলে এখন আমার নেই। আমি জানি এরকম অগোছালো ব্লগ দেখতে হয়তো বা ভালো লাগছে না, দেখে একটু ফ্রি সময় নিয়ে আমি ঠিক করে ফেলবো।
আচ্ছা তোমরা থাকো, আমি রান্না করে আসি, ঠিক আছে? জানালা দিয়ে উঠে উঠে বারবার ওদের দেখছিলাম ওরা কি করছে।
আর সেখানে সাইকেল চালাচ্ছে, আলাইনাকে দেখতে পাচ্ছি না, ওই যে দুজন এখন।
আমি রান্না বান্না শেষ করে ওদের দেখতে আসছি। আলাইনা এগুলো ধরো না, ও ব্যথা পাবে তো, ব্যথা পাবে। হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ দাও, স্ট্রলারে উঠে বসো। Good job. No no no, বসো বসো।
আরিশ আলাইনার জন্য তাহলে একটা মজার গল্প বলি। দোতলায় বাচ্চাদের পোশাকের দোকানে ছোট্ট মিলি তার মায়ের হাত ধরে ঘুরছিল। মিলি কোনো জামা পছন্দ করছিল না, তার চোখ শুধু মোবাইলের গেম আর আইসক্রিমের দিকে। মা তাকে নানা ধরনের ফ্রক দেখাচ্ছেন, আর মিলি বিরক্তি নিয়ে শুধু মাথা নাড়ছে। হঠাৎ করেই মিলির চোখ আটকে গেল দোকানের একদম কোণে রাখা একটি ছোট্ট স্ট্যান্ডে। সেখানে ঝুলছিল একটি ছোট্ট ঝলমলে জামা। জামাটা এমনভাবে চিকচিক করছিল যেন তার মধ্যে অসংখ্য জোনাকি লুকিয়ে আছে। মজার ব্যাপার হলো, জামাটা সম্পূর্ণ স্বচ্ছ, মানে এটি এমনভাবে তৈরি যে পরলে মনে হবে যেন কিছুই পরা নেই। ওই জামাটা! মিলি উত্তেজিত হয়ে চিৎকার করে উঠল। মা তাকিয়ে দেখলেন। ও, ওটা ওটা তো একটা স্যাম্পল, সোনা, এটা তো পরা যাবে না। দোকানের কর্মচারীও হাসিমুখে এসে বললেন, হ্যাঁ ম্যাডাম, এটা শুধু সাজিয়ে রাখার জন্য। এটা অদৃশ্য জামা, কেউ এটা পরতে পারে না। কিন্তু মিলি নাছোড়বান্দা, আমি এটাই চাই, আমি এটাই পরব। অনেক জোড়াজুড়ির পর মা শেষ পর্যন্ত হার মানলেন। কর্মচারীও ভাবলেন, বাচ্চা মেয়ের বায়না, যাক না একটা খেলনা হিসেবে। তিনি হাসিমুখে জামাটা প্যাকিং করে দিলেন। বাড়ি ফিরে মিলি যেই জামাটা পরল, অমনি ঘটল আসল কাণ্ড। জামাটা পরার সাথে সাথে মিলি অদৃশ্য হয়ে গেল। সে যেখানেই যায়, শুধু তার খিলখিল হাসি আর ছোট্ট পায়ের ছাপ দেখা যায়, কিন্তু তাকে দেখা যায় না। মিলি তো মহা খুশি। সে দৌড়ে দৌড়ে সারা বাড়ি ঘুরতে লাগলো, লুকোচুরি খেলতে লাগলো তার ছোট ভাইয়ের সাথে। ভাই তো ভয় চিৎকার, ভূ ভূ ভূত। মা প্রথমে ভয় পেলেও পরে বুঝতে পারলেন এটা সেই জামার কারসাজি। পরদিন সকালে মিলি আর তার মা আবার সেই দোকানে গেলেন। মা কর্মচারীকে বললেন, আপনার অদৃশ্য জামা তো আমার মেয়েকে অদৃশ্য করে দিয়েছে। কর্মচারী তো শুনে হতবাক। তিনি দ্রুত দোকানের মালিককে খবর দিলেন। মালিক এসে জামাটার দিকে ভালো করে দেখলেন। তিনি জানতেন না যে তাদের অদৃশ্য স্যাম্পল জামাটা আসলে সত্যিকারের অদৃশ্য করার ক্ষমতা রাখে। জানা গেল, জামাটা তৈরি করার সময় ভুল করে একজন বিজ্ঞানী কিছু বিশেষ রাসায়নিক মিশিয়ে দিয়েছিলেন, যা কাপড়কে আলো শুষে নেওয়ার ক্ষমতা দেয়। খবরটা দ্রুত ছড়িয়ে পড়ল। ফ্যাশন ফেস্টের সামনে মানুষের লাইন পড়ে গেল। সবাই অদৃশ্য জামা কিনতে চায়। কেউ চায় ভিড়ের মধ্যে দিয়ে সহজেই যাতায়াত করতে, কেউ চায় বন্ধুদের চমকে দিতে, আবার কেউ চায় ক্লাসের পরীক্ষায় না দেখে লিখতে। কিন্তু একটা সমস্যা দেখা দিল। যে একবার অদৃশ্য হলো, সে আর সহজে দৃশ্যমান হতে পারছিল না। মিলিকেও অনেক কষ্টে একটা বিশেষ আলোকের নিচে এনে আবার দৃশ্যমান করা হলো। দেখা গেল, অতিরিক্ত অদৃশ্য থাকার কারণে জামাটা শরীরের সাথে এমনভাবে মিশে গেছে যে সহজে খোলা যাচ্ছিল না।
শেষ পর্যন্ত শপিং মল কর্তৃপক্ষ ঘোষণা করল যে অদৃশ্য জামা আর বিক্রি করা হবে না, কারণ এটি মানুষকে অনেক সমস্যায় ফেলছে। মানুষজন রাস্তায় অদৃশ্য হয়ে হোঁচট খাচ্ছে, একে অপরের সাথে ধাক্কা খাচ্ছে, এমনকি খাবার টেবিলে চামচও খুঁজে পাচ্ছে।